আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর পৃষ্ঠা চুয়াল্লিশ ভাগ। আজকে শিরোনাম ভাগের সূত্র। দেখো এখানে লিখেছি ভাজ্য ভাজক ভাগফল, আর এখানেও লিখেছি ভাজ্য ভাজক ভাগফল। নিঃশেষে বিভাজ্য হলে ভাগের সূত্র, নিঃশেষে বিভাজ্য না হলে ভাগের সূত্র। তোমরা কি বুঝতে পারতেছ?
জি।
এখানে দেখো আমরা দুইটা উদাহরণ আগে দিয়ে নিই। সেটা হলো যদি আমি চার দ্বারা বিশকে ভাগ করি তাহলে চারের ঘরের নামতা চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি।
কুড়ি।
দেখো আমরা এখানে একটা উদাহরণ দিই। দেখো চার পাঁচা কুড়ি, তার মানে ভাগশেষ শূন্য। তাহলে কি এটা নিঃশেষে বিভাজ্য হলে না নিঃশেষে বিভাজ্য না হলে? নিঃশেষে বিভাজ্য হলে, যেহেতু এটা মিলে গেছে, ভাগশেষ শূন্য হলে এটা নিঃশেষে বিভাজ্য হলে। এরপর আরেকটা উদাহরণ দিই। ধরো এই চার দ্বারা আমরা বাইশকে ভাগ করতেছি, তাহলে চার পাঁচে বিশ, তাহলে অবশিষ্ট হলো দুই, এটা হলো ভাগশেষ। তাহলে বলো তো এটা নিঃশেষে বিভাজ্য হলে না নিঃশেষে বিভাজ্য না হলে? নিঃশেষে বিভাজ্য না হলে। এখন এই যে দুটা উদাহরণ দিয়েছি, এই দুটা উদাহরণ থেকে আমরা এই নিঃশেষে বিভাজ্য হলে সূত্র লিখবো, আর এটা দ্বারা নিঃশেষে বিভাজ্য না হলে সূত্র লিখবো, ঠিক আছে?
জি।
আচ্ছা, এবার দেখো তাহলে আমরা প্রথমে এটার নাম এই যে বিশ, এটার নাম হলো ভাজ্য। যে সংখ্যাকে ভাগ করতেছে এটার নাম কি? ভাজ্য। তাহলে ভাজ্য সূত্রটাই বের করতে বলছে, তাহলে আমরা ভাজ্য সূত্র, তাহলে ভাজ্য বিশ, তাহলে ভাগ ভাজক এবং ভাগফলের কাজ, তা ভাজক এবং ভাগফলের কাজ করলে আমরা ভাজ্য পাবো, পাবো কিনা?
জি।
তাহলে এদের চার আর চার হলো ভাজক, পাঁচ হলো ভাগফল। তাহলে চার আর পাঁচের সম্পর্ক কি বলতো? গুণ, গুণ। তাহলে চার আছে ভাজকে, তাহলে লিখবো যে ভাজক ভাজক গুণন ভাগফল। বুঝতে পারতেছ?
জি।
তাহলে ভাজক গুণন ভাগফল। দেখো আমরা এই যে ভাজক দ্বারা ভাগফলকে গুণ করেছি, কি করেছি?
গুণ।
গুণ করেছি, তখন কিন্তু আমাদের সূত্রটা বের হয়ে গেছে। এবার আসে হলো ভাজকের সূত্র বের করব। তার মানে এটা ভাজক, চার ভাজক। তাহলে চার যদি আমরা চারের সূত্র বের করি তাহলে ভাজ্য আর ভাগফলের কাজ।
জি।
তাহলে বলো তো ভাজ্যর সাথে ভাগফলের কি কাজ করলে চার বাড়বে? ভাগ করলে। তাহলে ভাগ করলে তাহলে লিখবো কি লিখবো? ভাজ্য ভাগ ভাগফল, ভাজ্য ভাগ ভাগফল।
তাহলে আমাদের ভাজ্য ভাগ ভাগফল হলেই আমাদের ভাজক বের হয়ে যায়। এবারে আসো ভাগফল। তাহলে আমরা এই যে পাঁচ ভাগফল, তাহলে বিশ আর আবার বিশ হলো ভাজ্য আর চার হলো ভাজক। তাহলে ভাজ্য আর ভাজকের কাজ এখন কি বুঝতে পারতেছো? ভাজ্য আর ভাজকের কাজ। এখন তাহলে বলো তো এই ভাজ্যর সাথে ভাজকের কি কাজ করলে পাঁচ বাড়াবে?
ভাগ।
ভাগ, ভেরি গুড। তাহলে দেখো ভাজ্য ভাগ ভাজ্য ভাগ ভাজক, ভাজ্য ভাগ ভাজক, কি বুঝতে পেরেছো?
জি।
এইবারে আমরা নিঃশেষে বিভাজ্য না হলে তিনটার কাজ এখানে, এই জন্য তিনটা সূত্র হবে। আচ্ছা, তাহলে কত ভাজ্য হলো বাইশ, ভাজক হলো চার, ভাগফল হলো পাঁচ। তাহলে এখন বলো তো ভাজ্য বের করতে প্রথমে এই দুটার কাজ কি?
গুণ।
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 তাহলে চারের নাম হলো ভাজক, তাই নাকি?
জি।
ভাজক ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। কি জন্য ভাগ হলো দেখো লাস্টে ভাগশেষ কেন হলো দেখো ভাগশেষ? সেটা হলো দেখো আমরা এই যে দুইটা গুণ করছি, চার পাঁচে বিশ, বিশের সাথে আমরা এই দুই যোগ করলে না বাইশ ভাজ্য মিলতেছে, তাই না বলো? এই জন্য আমরা লাস্টে যোগ ভাগশেষ, মানে দুই ভাগশেষ। এরপরে ভাজকের সূত্রটা বের করব। ভাজকের সূত্রটা কি বলতো? কে পারবে? ভাজকের সূত্র মানে এটা বের করবো এখন। তার মানে কি? ভাজ্য বিয়োগ ভাগশেষ। দেখো ভাজ্য বিয়োগ ভাগশেষ, ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ বলো তো কি হবে?
শেষ।
যেহেতু ভাজক বের করতেছি, ভাগফল, ভাগ ফল।
ফল। ফল।
এবারে লাস্টে দেখো ভাগফল বের করবো, একই সূত্র। ভাগফলের জায়গা, এই যে ভাগফলের জায়গা খালি কি লিখবো আমরা বলতো? ভাজক লিখবো, যা আছে তাই। দেখো ভাজ্য বিয়োগ ভাগশেষ, ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। ঠিক আছে, এই যে বুঝতে পেরেছো?
জি।
জি, বুঝতে পেরেছো?
জি।
জি, thank you, আসসালামু আলাইকুম।